আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও ভালো আছি, যার দরুন আপনাদের সম্মুখে আমরা প্রতিনিয়ত ভিডিওর আপডেট দিতে পারছি ওয়েদার। আর ওয়েদার আবহাওয়ার খবরটা আমি মনে করি প্রত্যেকটা সুনাগরিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে কিন্তু যে কোনো সময় আমরা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই জন্য আবহাওয়ার খবরটা আমরা প্রতিনিয়ত জানা রাখা আমি মনে করি ভালো। আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে বঙ্গোপসাগরে লঘুচাপের সৃষ্টি হয়েছে, আর সেই লঘুচাপের দরুন কিন্তু ব্যবসা গরমের পর কিছুদিন দুদিন ব্যবসা গরম থাকার পরেই কিন্তু আবার বৃষ্টিপাতে শুরু হয়ে গিয়েছে। তো বাইশে আগস্ট বৃষ্টিপাত থেকে শুরু করে আবহাওয়া, বজ্রপাত সহ বা বাতাসের গতিবিধি, ঘূর্ণিঝড়ের সকল খবর আমরা আপনাদেরকে আজকে দিতে চলে এসেছি। তো আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন কষ্ট করে, এবং আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানিয়ে দেবেন, তাহলেই কিন্তু আমরা উৎসাহিত হব। তো আজকে যদি আমরা ভিডিওর খবরটা আপনাদেরকে এই কোণে থেকে দেওয়া শুরু করি, ওই কোণের দিকে আমরা দেখতে পাচ্ছি যে থান্ডারস্টর্ম কিন্তু ফোর পয়েন্ট সেভেন মিলিমিটার যে বজ্রপাত হওয়ার সম্ভাবনা। কয়রা, শ্যামনগর ওই এলাকাগুলো তো ভালোই, কুটা এই যে এলাকাগুলো আছে ওই এলাকাগুলোতে, সোনাডাঙ্গা, ডুমুরি ওই এলাকাগুলোতে কিন্তু কম, এবং ইন্ডিয়ার সাইড ঘেঁষে বঙ্গোপসাগরের দিকে যে এলাকাগুলো আছে চৌগাছা হয়ে ওই এলাকাগুলোতে কিন্তু ওয়ান মিলিমিটার থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। কোটচাঁদপুর, তারপরে হচ্ছে গিয়ে ঝিনাইদহ এলাকাগুলোতে থান্ডারস্টর্মের পরিমাণটা জিরো পয়েন্ট এইট মিলিমিটার একটু কমই আছে। তার সহ ময়মনসিংহের দিকেও থান্ডারস্টর্মের পরিমাণ কম, একটু ফরিদপুরের দিকে আবার বেড়ে গিয়েছে যেটা থ্রি পয়েন্ট ফাইভ, নারায়ণগঞ্জের দিকে আবার কমে গিয়েছে, ভৈরব বাজার, নরসিংদী, তারপরে আশেপাশে যে ময়মনসিংহ ওইগুলোর দিকে কম, এবং সিলেটের দিকেও কিন্তু সেটা কমে গিয়েছে সম্মানিত দর্শক। এবং সবচেয়ে বেশি থান্ডারস্টর্মের সম্ভাবনাটা আমরা আগামীকালকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে, এবং যেটা দিনাজপুর দিনাজপুর জেলার মধ্যে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি সেভেন মিলিমিটার। বালিডাঙ্গি যে এলাকার মানুষ আছেন তারা যদি থাকেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ ওই এলাকাগুলোতে আলকে আগামীকালকে বেশি পরিমাণ হবে। তারপরে আমরা যদি একটু বৃষ্টিপাতের পরিমাণটা দেখি, উত্তরবঙ্গ থেকে আমরা শুরু করে যদি বৃষ্টিপাতের পরিমাণটা খুবই কম দেখা যাচ্ছে, নাই বললেই চলে বৃষ্টিপাতের পরিমাণটা বাইশে সেপ্টেম্বরের দিকে সরি আছে, সেটা হচ্ছে গিয়ে বৃষ্টিপাত ছাড়া তো বজ্রপাত হয় না। তো টোয়েন্টি ফাইভ ডিভিজেট সহ থার্টি ডিভিজেট সৈয়দপুর, রংপুর, তারপরে টোয়েন্টি ফাইভ ডিভিজেট, তারপরে বগুড়া, নওগাঁ ওই এলাকাগুলোতে টোয়েন্টি ডিভিজেটের বৃষ্টিপাত হবে। সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট, ভৈরববাজার, নরসিংদী, টঙ্গী, ঢাকা ওই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু কমেছে এবং কিছু কিছু জেলাতে কিন্তু বাড়বে বলেই আমরা দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে বেশি বরিশাল বিভাগের দিকে ফোরটি ডিভিজেট, চট্টগ্রাম বিভাগের দিকেও ফোরটি থেকে ফোরটি ফাইভ ডিভিজেটের বৃষ্টিপাত হবে বন্ধুরা, আমরা ইতিমধ্যে সেটা লক্ষ্য করতে পারছি। তো আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন, তাহলেই কিন্তু আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিওর জন্য প্রতিনিয়ত আপডেট দিতে পারবো এবং আপনারাও আমাদেরকে ভালোবাসা দিবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও ছাড়তে পারবো। তো আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমরা নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপনাদেরকে দিতে থাকবো। তা যার দরুন আমাদের যত অসুবিধে হোক না কেন সব সময় আপনারা আপডেট পাবেন। এবং ইন্ডিয়ার আশেপাশে যে এলাকাগুলো আছে আমাদের বাংলাদেশের সীমান্ত ঘেঁষে ওই এলাকাগুলোতে কিন্তু বাইশে আগস্টে কড়া বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখছি, যেটা ফোরটি ডিভিজেটের থান্ডারস্টর্ম সহ বৃষ্টিপাত হবে এবং সেটা একেবারে অতিমাত্রা থেকে মাত্রা অতিরিক্ত ছাড়িয়ে যাবে। এবং আমরা যদি একটু আগামীকালকে দেখি যে টেম্পারেচার টেম্পারেচারটা কেমন হবে, টেম্পারেচার দেখতে পাচ্ছি কুমিল্লা বিভাগে twenty seven degree sorry Comilla জেলাতে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, নাগরপুরে থার্টি ডিগ্রি সেলসিয়াস, টাঙ্গাইলে থার্টি ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রাটা টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস আগামীকালকে পড়ার সম্ভাবনা আছে এবং সর্বোচ্চ থার্টি ডিগ্রি সেলসিয়াস থেকে থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস পড়বে আর কি, সেটাই আমরা লক্ষ্য করতে পারছি। তো সম্মানিত দর্শক, আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার ঘন্টাটি বাজিয়ে দেবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।